ডেলিভারিটা শুধু হোম ডেলিভারি পাবনা হোম ডেলিভারিটাও আমরা হোম ডেলিভারি দিয়ে দেয় এবং সারা দেশে আপনারা ঘরে বসে চুলাটা পাবেন পুরো এসান থেকে গিয়ে আনতে হবে না আশা করি সবাই বুঝতে পারে যদি দামগুলো হতে পারে দেখতে আমি করার আগে একটা কথা বলি সেটা হচ্ছে ঘরের আপনার চুলাটা কোনো কারণে ডিস্টার্ব ছিল কারণ আমাদের ডিস্টার্ব খুবই কম দেয় এক পার্সেন্ট যদি কোনো কারণ ডিস্টার্ব ছিল আপনার এই চুলা নিয়ে আমাদের চান আমাদের প্রতিনিধিরা সার্ভিস রিটার্নের মাধ্যমে আপনার চুলা এনে আবার রিটার্ন করে দিবে আবার আমি কি করবো আপনার অফার হচ্ছে যারা তিনশো শেয়ার পড়বে তাদের জন্য একটা সময় সম্পূর্ণ হ্যাঁ সময় তিন দিন তিন দিন পরে হবে না